নগদ থেকে ইলেকট্রিসিটি প্রিপেড মিটার রিচার্জ করেছেন কিন্তু টোকেন নাম্বার পাননি এবং টোকেন নাম্বার না পাওয়ার কারণে কাস্টমার কেয়ারে কল দিয়েছেন এবং কাস্টমার কেয়ারে যেভাবে যেভাবে বলেছে সেভাবে সেভাবে অ্যাপ্লাই করেছেন অথবা কাস্টমার কেয়ার আপনার থেকে সময় নিয়েছে, কিন্তু তারপরও সমাধান হয়নি। So this video is for you. এই ভিডিওতে আমরা সমাধানটি বলে দিব কিভাবে আপনি টোকেন নাম্বারটি কাস্টমার কেয়ারে কল দেওয়া ছাড়াই খুব সহজে টোকেন নাম্বার কালেক্ট করতে পারবেন। সো তার আগে বলি, কাস্টমার কেয়ারে কল দিলে কাস্টমার কেয়ার কি বলবে আপনাকে। কাস্টমার কেয়ারে কল দিলে আপনাকে অ্যাপসে লগ ইন করতে বলবে, লগ ইন করে মোর সার্ভিস অপশানে যেতে বলবে অ্যান্ড মোর সার্ভিসে যাওয়ার পর এখানে প্রিপেড মিটার দেখতে পাবেন। এখানে প্রিপেড মিটারে যাওয়ার পরে পরবর্তী সবগুলো স্টেপ পূরণ করার পরও দেখা যায় টোকেন নাম্বার দেওয়া হয় না, টোকেন নাম্বারে যে জায়গাটি রয়েছে সেটি ব্ল্যাঙ্ক থাকে। সো আলটিমেটলি কাস্টমার কেয়ার থেকে আমরা সমাধান পাইনি। সো আপনাকে যেটি করতে হবে, মিটার যে এরিয়ার আন্ডারে রয়েছে সেই এরিয়ার আন্ডারে যে বিদ্যুৎ অফিস রয়েছে সে মিটার বিদ্যুৎ অফিসে আপনাকে যোগাযোগ করতে হবে। অ্যান্ড যোগাযোগ করার পর তাদেরকে কোন টাইমে আপনি রিচার্জটি করেছেন সেই টাইমটি বলতে হবে এবং মিটারের যে সিরিয়াল নাম্বারটি রয়েছে, মিটার নাম্বার, সে মিটার নাম্বারটি বলতে হবে। অ্যান্ড then আপনাকে তারা টোকেন নাম্বারটি প্রোভাইড করবে। একদম সিম্পল। এখানে আপনি কাস্টমার কেয়ারে কল দিলেন, কাস্টমার কেয়ারে কল দেওয়ার কারণে আপনার থেকে বারো ঘন্টা সময় নিল, চব্বিশ ঘন্টা সময় নিল, তারপরও দেখা গেল আপনি টোকেন নাম্বারটি কালেক্ট করতে পারেননি, এদিক দিয়ে আপনার বাসা অন্ধকার। আর লাস্টলি বলবো, নগদ থেকে যারা ইলেকট্রিসিটি প্রিপেড মিটার রিচার্জ করেন তারা নগদ থেকে করবেন না। সো নগদ থেকে না করে আপনারা বিকাশ থেকে রিচার্জ করেন। বিকাশ থেকে রিচার্জ করতে গেলে দেখা যায় অনেক সময় পাঁচ মিনিট বা দুই মিনিট সার্ভার ডাউন হওয়ার কারণে বা সার্ভার সমস্যা হওয়ার কারণে হয়, এরই সর্বোচ্চ, বাট সাথে সাথে দিয়ে দেয় most of the time. So বিকাশের থেকে এ ধরনের কোনো সমস্যা এখনো পর্যন্ত আমরা পাইনি। সো নগদে এটা বেশিরভাগ টাইমে দেখা দেয়। সো আমাদের ভিডিওটি যদি ইনফরমেটিভ হয়ে থাকে ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন আর কমেন্ট করে আপনার মতামত জানাবেন। সো আজকে এখানে বিদায় নিচ্ছি, আমি তানভীর, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, বাই বাই।